অডিওবুক শো টেল মি মোরে তোমাকে স্বাগত। এখানে আমরা একটা সম্পূর্ণ বইকে 5 মিনিটের স্মুদি বানিয়ে উপস্থাপন করি, প্রজ্ঞা, বুদ্ধি এবং কেবল ব্যাঙ্গমূলক ভাষার মিশ্রণ। কারণ যখন তোমার মনোযোগের সময়কাল একটা ইনস্টাগ্রাম রিলের থেকেও কম হয়, তখন কি তোমার কাছে পড়ার সময় আছে? এখানে পাবে স্বসহায়ক, বিজ্ঞানভিত্তিক, কল্পকাহিনী আরো নানা বইয়ের সারাংশ। যেটা তুমি তোমার স্কুলে পড়ার ভান করেছিলে সেই ক্লাসিকটা, সেই বইগুলোকে আমরা বুঝে ফেলি আর শূন্য স্পয়লারের সাথে আর প্রচুর রসিকতা দিয়ে তোমাকে পরিবেশন করি। আমরা হলাম তোমার সেই বুক ক্লাবের একটা বুদ্ধিমান আর বিদ্রোহী বন্ধু, যে এই বইগুলোকে পড়েছে, বুঝেছে, স্কিম করেছে এবং এগুলোর সম্পর্কে এক একটা মিম তৈরি করে সবচেয়ে উষ্ণ অভিজ্ঞতা অর্জন করেছে। আর হ্যাঁ, তুমি যদি সংস্কৃতির ছদ্মবেশে এই বিশৃঙ্খলা উপভোগ করে থাকো, তাহলে সমস্ত সোশ্যাল মিডিয়ায় আমাদের ফলো করে দাও। ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক, টুইটার, মাইস্পেসের কথা বলছি। আচ্ছা ঠিক আছে, মাইস্পেস নয়, তবে অন্য সব জায়গায় আমাদের ফলো করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলো এরকম কন্টেন্ট আরো চাও তো নাকি। আমাদের ফলো করো সব জায়গায়, কারণ তুমি যেখানেই তাকাবে আমরা সেখানেই আছি। আর ফলো না করলে ঝুঁকি নাও এটা বলার যে তুমি কখনোই ওই বইটির কথা শোনো। তাহলে চলো ব্রেনিয়াক, এই ম্যাজিক্যাল যাত্রায় তোমার 5 মিনিটের সাহিত্যিক রোলার কোস্টার শুরু হতে চলেছে। আমরা হলাম টেল মি মোর।
তাহলে স্বাগত বন্ধুরা তোমাদের এই টেল মি মোরের 5 মিনিটের বাংলা সারাংশ। হারুকি মুরাকামির সেই মোহনীয় উপন্যাস যেখানে বাস্তব আর পরলৌকিক গাঢ়ভাবে মেশে। উপন্যাসটার নাম হলো গিয়ে কাফকা অন দ্য শোর। তাহলে যাওয়া যাক। 1 নম্বর অধ্যায়, কাফকা তামুরা, ঘর থেকে পালিয়ে যাওয়া। এক নাবালক, নাম ছিল তার কাফকা তামুরা, 15 বছর বয়সী ছেলে, যার বাবা এক বিখ্যাত স্কাল্পটার আর তার মা আর বোন তারা হারিয়ে গেছিলেন এক অদৃশ্য রহস্যের ছায়ায়। কাফকা বলে এক ভয়াবহ পূর্বাভাসের কথা, আমি হয়তো একই কাজ করব যা ওডিপাস করেছিল। তাই কাফকা তামুরা পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। টোকিও থেকে বেরিয়ে যায় পশ্চিম দিশায়, মনের খোঁজে, স্বপ্নের খোঁজে। 2 নম্বর অধ্যায়, নাকাতা, যার বয়স বেড়েছে আর জ্যোতির্বিদ্যা কমে গেছে। এদিকে এক বৃদ্ধ সাতোরু নাকাতা, যার নির্দিষ্ট স্মৃতিহীনতা আছে, ওয়ার্ল্ড ওয়ার টুতে একটি দুর্ঘটনায় পড়ে। স্মৃতি যেখানে হারায় সে জায়গায় আসে এক অদ্ভুত ক্ষমতা, বিড়ালের সাথে কথা বলার ক্ষমতা। নাকাতা দিন কাটায় খোঁজে হারিয়ে যাওয়া বিড়াল। হঠাৎ একদিন জনি ওয়াকার নামে এক লোককে দেখে তার মৃত্যুর ঠিক পেছন পেছন থেকে সে পর্যবেক্ষণ করছিল তাকে।
3 নম্বর অধ্যায়, দুই প্যারালাল গল্পের মিলনস্থল। কাফকা একটা লাইব্রেরিতে আশ্রয় নেয়, কমুরা মেমোরিয়াল লাইব্রেরি, যেখানে থাকেন সিরিন মিস সাইকি আর বুকিশ ওশিমা। কাফকার স্বপ্ন জ্বলজ্বল করছে, রক্ত, বন, এক নারী যাকে মনে হয় হতে পারে তার মায়ের প্রতিরূপ। ওশিমার সাহায্যে কাফকা খুঁজতে থাকে পরান্নের খোঁজে, আর সাথে চোখ কান খোলা রাখে নানা গোপন সংকেতের জন্য। 4 নম্বর অধ্যায়, নাকাতার পথ চলা আর হোশিনোর সঙ্গ। নাকাতার যাত্রা শুরু হয় তারার মতো। তিনি যাত্রা করেন হোশিনো নামের এক ট্রাক চালকের সাথে। নাকাতার অন্যান্য কর্ম, পাতা উঠছে, ট্রাক চলছে, তিনি শান্ত। শুধু মনে হয় তিনি এমন একটা কাজে ভারাক্রান্ত যে ভার শুধু কাটিয়ে যাবার নয়, আপন করতেও লাগবে। 5 নম্বর অধ্যায়, গ্রহের মহাজাগতিক মুহূর্ত। কাফকার স্বপ্নে সাইকিক সাগর, সাগরের নিচে একটা প্রবালের মতো জঙ্গল। নাকাতার যাত্রার পতঙ্গ, বিপদ, তৃতীয় চোখের আলো, এই দুই অধ্যায়ে একে অপরের সামনে এসে যায়। কাফকার মনের ডার্কেস্ট ফরেস্ট থেকে বেরিয়ে আসা যাত্রায় কসমিকের দরজা খুলে যায় নাকাতার রূপান্তরের পথে। 6 নম্বর অধ্যায়, অর্থের খোঁজে বিপদ, প্রেমের ঝড়ে জগৎ। কাফকা লাইব্রেরিতে মিস সাইগির একটা গান শুনে রেখেছে, জনপ্রিয় গান, একটা সোনার স্মৃতি। অর্থ আর ক্লান্তি মিশে যায় একরাশ তীব্র প্রার্থনায়। আর নাকাতার যাত্রা যখন শেষ হয় এলিমিনেশন স্টোনে, তখন কি রহস্য ফোটা, তা সেখানে একটা দরজা খোলে। কাফকা সাজানো মেমোরিতে প্রবেশ করে। নাকাতা কসমিকের অলৌকিক কৌতূহলে সম্পূর্ণ হয়। 7 নম্বর অধ্যায়, হোমকামিং, ভ্রমণের শেষ মুহূর্ত। তারা শেষমেশ ফিরে আসে কাফকা লাইব্রেরিতে, আর নাকাতা পৃথিবী থেকে চলে যান। কাফকার কণ্ঠ গভীর, আমি কি ভূত আর স্মৃতির মাঝ দিয়ে এসেছি? তবু মনে হয় সব মিলিয়ে সে কিছুটা আত্মবিশ্বাসী পেয়েছে। মিস সায়েকিও ভোলে না, ওশিমাও মিশনটা ফিরিয়ে আনতে চায়। চূড়ান্ত প্রতিফলন। কাফকা অন দ্য শোর, এটা মুরাকামির কোনো রূপকথা নয়, এটা জীবন আর মৃত্যুর মাঝে এক জাদুকরী সেতু। আমরা সবাই কাফকা, আমরা সবাই নাকাতা, হারিয়ে যাওয়া থেকে খুঁজে পাওয়া, যতক্ষণ না নিজের চেনা গান আমরা চিনে যাই। এই বইটা বলে, বিপদে ভয় পেও না, ছায়ার মধ্যেও চলতে শেখো। যেখানে তোমার সত্য থাকে সেখানেই তোমার মুক্তি। তাহলে বন্ধুরা, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, ফলো করো আর কমেন্ট করো যদি এরকম কন্টেন্ট তোমরা আরো চাও। Thank you.
তাহলে বন্ধুরা, আজকে এই অবধি রইল সাহিত্যের শ্রেষ্ঠ 5 মিনিটের ক্র্যাশ কোর্স শুধুমাত্র তোমার জন্য। আর দেখো, তুমি এক ফোঁটা ঘাম না ঝরিয়েই 37% বেশি বুদ্ধিমান হয়ে উঠেছ।
So you're welcome. যদি তোমার মস্তিষ্ক এই স্ন্যাক সাইজ বইয়ের সারাংশগুলোকে উপভোগ করে থাকে, তাহলে কল্পনা করে দেখো সাবস্ক্রাইব করলে কত কিছু পাবে এখান থেকে। তাহলে এবার আড্ডায় বসে তোমাকে আর কখনো পড়ার বিষয়ে মিথ্যে কথা বলতে হবে না। তাই আমাদের সব জায়গায় ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও কেমন লাগছে আমাদের এই উপস্থাপনা। প্যাপিরাসের স্ক্রোল থেকে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার সব জায়গাতেই আছি আমরা। আর যদি তুমি দেখো একটা পায়রাকে কিউআর কোড নিয়ে উড়ে যেতে, তাহলে সেটা তখনই স্ক্যান করে দেখো তো, সম্ভবত সেটাও হব আমরা, টেল মি মোর। কারণ আমরা একাধারে পুরাতন, আবার আমরা আধুনিক, কিছুটা অসংলগ্ন এবং সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ যাতে তোমাকে অনেকটা বেশি স্মার্ট করে তুলতে পারি। তাই সাবস্ক্রাইব করো, না হলে বুক ক্লাবে সবসময় নীরবে মাথা নাড়াতে বাধ্য হবে। আমরা হলাম টেল মি মোর, যেখানে বই সংক্ষিপ্ততার ম্যাজিকের সাথে মিলিত হয় এবং মনোযোগের স্প্যানগুলি সাফল্য লাভ করে। তাহলে পরবর্তী বার পর্যন্ত সবাইকে বলতে থাকো, আরে হ্যাঁ, আমি এই বইটা তো পড়েছি।